নমস্কার সুপ্রিয় দর্শক, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পিজিআর, যার অর্থ হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করে, গাছকে ফুল আনতে সাহায্য করে, গাছের ফল আনতে সাহায্য করে, ফুল ফল এর পরিমাণ বাড়ায়, যতটা প্রোডাকশন হওয়া দরকার তার থেকে অনেক পরিমাণ বাড়িয়ে দেয় এই পিজিআর। আমাদের ভারত এবং বাংলাদেশে যে সকল জনপ্রিয় কিছু পিজিআর রয়েছে সেই নিয়ে কিন্তু আমি সেপারেট ভিডিও দিয়েছি, আমার প্লে লিস্টে তোমরা সেই সকল পিজিআর পেয়ে যাবে। খুব জনপ্রিয় একটি পিজিআর যেটার নাম হচ্ছে এই মিরাকুলান। এই মিরাকুলান নিয়ে কিন্তু আমি সেপারেট ভিডিও করেছি। এই মিরাকুলানের একটি অল্টারনেটিভ রয়েছে যেটার নাম হচ্ছে কি তেজা। তো এই দুটোর মধ্যে পার্থক্য কি আমি সেটাই বলবো, এবং এই মিরাকুলান এবং এই যে তেজার কম্পোজিশন কিন্তু এক। এই যে ট্রায়াকন্টানলের খেলা সেটা কিন্তু তোমাদের আমি ভালো করে বোঝাবো, তো কেউ স্কিপ করবে না। যারা নতুন বাগান করছো তাদের জন্য যতটা ইনফরমেটিভ, যারা অনেক দিন থেকে বাগান করছো এবং এই সকল ব্যাপারগুলো জানো না তাদের জন্যও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তো ট্রায়াকন্টানলটা কি তার আগে আমি বলবো যে মিরাকুলানের যে কম্পোজিশন এখানে থাকে zero point zero five E C, মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ মানে অনেকটাই কম পরিমাণে থাকে মিরাকুলানে। আর এখানে রয়েছে কি জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে এই মিরাকুলানের যতটা পরিমাণে ট্রায়াকন্টানল থাকে তার থেকে ডাবল পরিমাণে রয়েছে এই তেজাতে। এই যে zero point zero five E C বা zero point zero one E C, E C কথাটির অর্থ হচ্ছে ইমালসিফাইড কনসেন্ট্রেট, এটা কিন্তু তোমরা জানলে। এই যে ট্রায়াকন্টানল কীরকমভাবে কাজ করে, প্রতিটা গাছে ট্রায়াকন্টানল থাকে। ট্রায়াকন্টানল এক ধরনের সবুজ কণা তোমরা বলতে পারো, যেটা গাছের সালোক সংশ্লেষকে বৃদ্ধিতে সাহায্য করে। যদি কোনো গাছে ট্রায়াকন্টানল বেশি থাকে তাহলে সেই গাছ কি বেশি বেশি করে সালোক সংশ্লেষ করবে। যদি কোনো গাছ বেশি বেশি করে সালোক সংশ্লেষ করে তাহলে কি হবে, আমরা সবাই জীবন বিজ্ঞানে পড়েছি, গাছ যত বেশি সালোক সংশ্লেষ করবে গাছের গ্রোথ তত বেশি ভালো হবে। যদি গাছের গ্রোথ ভালো থাকে সেই গাছে অনায়াসে ফুল আসবে, ফল আসবে, ফুলগুলো সেট হবে, ফলগুলো সেট হবে। যদি কোনো গাছে ট্রায়াকন্টানল কম থাকে তাহলে কি হবে, গাছ বাড়বে না, গাছ ঝিমিয়ে থাকবে, গাছের কোনো রকমের গ্রোথ দেখতে পাবো না। যদি গাছের গ্রোথই না থাকে তাহলে সেই গাছে ফুল কি করে আসবে তোমরাই বলো। যদি কখনো একটি ফুল এলো এবং সেটি ফল গাছ হয়, সেখান থেকে ফল হলো, দেখা ফলটা ছোট হচ্ছে, ফলের সাইজ ঠিকঠাক হচ্ছে না, খুব অল্প পরিমাণে হচ্ছে। তো কি করব আমরা, যদি এই মিরাকুলান বলো বা ট্রায়াকন্টানল গ্রুপের কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যদি গাছে স্প্রে করি তাহলে কি হবে, গাছের ট্রায়াকন্টানলের পরিমাণ বেড়ে যাবে। আর ট্রায়াকন্টানল বেড়ে গেলে কি হবে তোমরা জানলে যে সালোক সংশ্লেষ বেশি হবে। যদি সালোক সংশ্লেষ বেশি হয় তাহলে কি হবে, গাছ বাড়বে, ফুল ফল আসবে। তেমনই একটি পিজিআর হচ্ছে খুবই জনপ্রিয় ভারত বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই তোমরা পাবে এবং দামটা কিন্তু একদম কন্ট্রোলের মধ্যে। তো এই যে পিজিআর, এটার মধ্যে ট্রায়াকন্টানল রয়েছে। আমি এই নিয়ে কিন্তু সেপারেট তোমাদের ভিডিও দিয়েছি মিরাকুলান নিয়ে। আজকে আমি বলবো এই তেজা নামে পিজিআর, মানে মিরাকুলানের থেকে ট্রায়াকন্টানল এটা কিন্তু ডাবল রয়েছে, একই দাম, দুটোর দামই কিন্তু মোটামুটি এক। তেজার প্রিন্ট রয়েছে একশো পনেরো টাকা এবং মিরাকুলানের প্রিন্ট রয়েছে বিরানব্বই টাকা। মিরাকুলান এটা আমার পুরনো, এখন কিছুটা দাম হয়তো বেড়েছে মিরাকুলানের এই প্যাকেটের। মোটামুটি আমার এটা প্রায় ছ মাস আগেকার কেনা, কেমন, এখন দাম কিছুটা বাড়লেও বাড়তে পারে। তো এই যে তেজা, এর ডোজ কত হবে? মিরাকুলান নিয়ে যখন আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম, মিরাকুলানের ডোজ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ ফোঁটা, গাছ বিশেষে ডোজ হয়। যদি কোনো ছোট গাছ আমরা বসাই, হয়তো গাছটি আমরা বসিয়েছি, গাছ বসানোর পরে আমরা তো সাথে সাথে পিজিআর ব্যবহার করবো না, মোটামুটি মাসখানেক হয়ে গেছে, তারপরে দেখা যায় গাছটা মোটামুটি গ্রোথ নিয়েছে, সেরকম ক্ষেত্রে ডোজ হবে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা। এবার এই যে ফোঁটার হিসাবটা তোমাদের ক্লিয়ার করে দিই, কুড়ি ফোঁটা equal to one M L, চল্লিশ ফোঁটা সমান হচ্ছে দুই এম এল। যদি তিরিশ ফোঁটার ডোজ আমি বলি তাহলে সেটা দেড় এম এল এর সমতুল্য, এক এম এল সমান হচ্ছে কুড়ি ফোঁটা। এই হিসেবটা কিন্তু তোমরা রাখবে, প্রতিটা পিজিআর বলো, কোনো কীটনাশক বলো, কোনো অনুখাদ্য বলো, সব ক্ষেত্রে কিন্তু এই ফোঁটার হিসেবটা কিন্তু এক। তো যখন চারা গাছ থাকবে তখন আমরা কি করব, ওই কুড়ি ফোঁটা আমরা অ্যাপ্লাই করব এক লিটার জলের জন্য এবং গাছে আমরা স্প্রে করব। যদি কোনো ম্যাচিওর গাছ হয়, আমাদের ছাদ বাগানে দু বছর আছে, তিন বছর আছে, বড় কোনো গাছ, সেক্ষেত্রে আমরা তিরিশ ফোঁটা বা দেড় এম এল পর্যন্ত কিন্তু এই মিরাকুলান দিতে পারি, যদি এর ট্রায়াকন্টানলের পরিমাণ থাকে জিরো পয়েন্ট জিরো ফাইভ। কিন্তু এই যে তেজা, তেজাতে কিন্তু রয়েছে জিরো পয়েন্ট জিরো ফাইভের থেকে ডাবল, তো এর ডোজ কিন্তু কম হবে, কারণ কি ট্রায়াকন্টানল বেশি আছে। মোটামুটি আমরা যদি ম্যাচিওর গাছ হয় তাহলে পনেরো থেকে কুড়ি ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করব। যদি কোনো চারা গাছ হয় সেক্ষেত্রে আমরা মোটামুটি দশ থেকে পনেরো ফোঁটা এক লিটার জলে গুলে স্প্রে করব। এই এটা হলো ব্যাপার, বোঝা গেছে? তো প্রত্যেকটা পিজিআর ব্যবহার করার একটা সঠিক নিয়ম রয়েছে, সঠিক ক্রনোলজি রয়েছে। যদি তোমরা ক্রনোলজি মেনটেন না করে পিজিআর ব্যবহার করো তাহলে সেই রেজাল্টটা কিন্তু তোমরা পাবে না, মানে সেই স্বাদ, সেই রেজাল্ট কিন্তু আসবে না। প্রথমেই আমরা হুট করে কিন্তু পিজিআর ব্যবহার করব না। আমাদের গাছে প্রথমে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কীটনাশক। আমরা সেশন বুঝে, আমরা গাছের কন্ডিশন বুঝে কোন পোকা এই সময় হয় সেই রকম ব্যাপার দেখে আমরা কিন্তু যে কোনো একটা কীটনাশক গাছে স্প্রে করব, মানে গাছটিকে আগে পোকা মুক্ত করতে হবে, সেটা করলাম। তারপরে কি করব, আমরা টবের মাটিতে চাইলে খাবার দিতে পারি, কোনো যারা অর্গানিকভাবে করছো তারা জৈব কোনো খাবার বা মিশ্র জৈব সার তোমরা যেটা বানিয়ে রাখো সেই খাবার দিলে, কেউ এনপিকে স্প্রে করলে, কেউ দেখা যাচ্ছে ডিএপি পটাশ, যে কোনো খাবার টবের মাটিতে থাকতে হবে।
সেটা মুখ্য খাবার মানে এনপিকে, এই তিনটে যাতে সেই খাবারে থাকে সেরকম খাবার টবের মাটিতে দিতে পারো বা স্প্রে করতে পারো কীটনাশক দেওয়ার তিন থেকে চার দিন বাদে। সেটা কমপ্লিট হলো। এরপরে কি করতে হবে, তারও এনপিকে বা মাটিতে খাবার দেওয়ার তারও তিন থেকে চার দিন বাদে আমরা মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, আটটা এসেন্সিয়াল অনুখাদ্য রয়েছে, কি কি সেগুলো? Boron, manganese, zinc, iron, molybdenum, তারপর কপার, এইরকম অনুখাদ্য কিন্তু আছে। সেই রকম অনুখাদ্য, কমপ্লিট অনুখাদ্য যেমন মোবোমিনে পাবে, অ্যাগ্রোমিন গোল্ডে পাবে মোটামুটি পাঁচ ছটা অনুখাদ্য, অ্যাগ্রোমিন ম্যাক্সে আয়রন বাদে বাকি সবগুলোই পাবে। মার্কেটে অনেক অনুখাদ্য আছে, সেটা তোমরা কি করবে, গাছে স্প্রে করবে। বিভিন্ন অনুখাদ্যের বিভিন্ন রকম ডোজ, অনুখাদ্য নিয়ে সেপারেট আমার প্লেলিস্ট করা আছে, ছাদ বাগানের জন্য সুইটেবল প্রত্যেকটা অনুখাদ্য নিয়েই কিন্তু আমি ভিডিও তোমাদের করে দিয়েছি। মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করা হলো, তারও মোটামুটি তিন চার দিন বা পাঁচ দিন বাদে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গাছে ব্যবহার করবে। ম্যাগনেসিয়াম কিন্তু ওই সালোক সংশ্লেষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা, সেটা যদি পাতাতে না থাকে এই ট্রায়াকন্টানল দিয়ে সেই রেজাল্টটা কিন্তু আসবে না। এরপরে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে হলো, তারও মোটামুটি দিন তিনেক থেকে দিন চারেক বাদে আমরা যাব এই মিরাকুলানে। তাহলে কি হবে, গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকবে। যখনই আমরা ট্রায়াকন্টানল দিব তখন কি হবে, গাছ কিন্তু সালোক সংশ্লেষ করে খাবারটা তৈরি করতে পারবে। না হলে কি হবে, গাছের কাছে খাবারই মজুত নেই, এদিকে আমি পিজিআর স্প্রে করে দিয়েছি, সেক্ষেত্রে গাছের ক্ষতি হবে। আগে খাবার দেওয়া কমপ্লিট হবে, গাছ সুস্থ থাকবে, তারপরে যদি আমরা পিজিআর দিই তাহলে রেজাল্ট কিন্তু দেখার মতো হবে। এই ক্রনোলজিটা কিন্তু তোমাদের মেনটেন করতে হবে। দাদা তুমি তো ছত্রাকনাশকের কথা বললে না। আমি তোমাদের প্রত্যেককে বলি, যারা আমার ভিডিও ফলো করো তারা জানবে ছত্রাকনাশক কিন্তু সব সময় শেষে, যারা ক্রনোলজি মেনে খাবার দাও ছত্রাকনাশক কিন্তু শেষে আসে, প্রথমে নয়। তো এরপরে কি করব, আমাদের এই পিজিআর দেওয়া কমপ্লিট হলো, তারও মোটামুটি পাঁচ ছ দিন বাদে যদি আমাদের কোনো ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন হয় তখন আমরা কিন্তু ছত্রাকনাশক দেব। কেমন বোঝা গেছে? এবারে দেখো পিজিআর দেওয়ার কিন্তু একটা নিয়ম রয়েছে, এই নিয়মটা তোমরা জানলে। আর একটা নিয়ম রয়েছে, গাছকে বুঝতে হবে গাছের এখন কি পিজিআর এর প্রয়োজন রয়েছে। পিজিআর কিন্তু সারা বছর প্রয়োগ করা যায় না, সময় থাকে। সেই সময়ে যদি সঠিক সময়ে যদি পিজিআর প্রয়োগ করো তবেই কিন্তু তোমরা সেই গাছটিতে ভালো রেজাল্ট পাবে। যদি তোমাদের কোনো পার্মানেন্ট গাছ হয়, যেগুলো ছাদ বাগানে বছরের পর বছর থাকবে, সেই সকল গাছে পিজিআর কিন্তু সেই গাছটি ফ্লাওয়ারিং স্টেজে ব্যবহার করতে হয়। গাছ যখন ডরম্যান্সিতে থাকবে বা গাছ যখন ঘুমিয়ে থাকবে সেই রকম সময় যদি পিজিআর ব্যবহার করো সেই গাছের উল্টে ক্ষতি হবে।
এখন যেমন দেশি জবা গাছ ডরমেন্সিতে রয়েছে, বা যে সকল গাছগুলো বর্ষাকালে মূলত ফুল দেয় সেই সকল গাছ এগুলো এখন শীত ঘুমে রয়েছে, এইরকম সময় যদি আমরা পিজিআর ব্যবহার করি সেই গাছগুলো জেগে যাবে এবং গাছগুলোর ক্ষতি হবে। তো বুঝতে হবে যে গাছটি এখন ডরমেন্সিতে রয়েছে কি নেই। যে সকল সবজিগুলো তিন চার মাসে হয় সেই রকম সবজিতে তোমরা অনায়াসে পিজিআর এই সময় ব্যবহার করতে পারো, কারণ তার লাইফ স্প্যান মোটামুটি তিন থেকে চার মাস, তার মধ্যে সে বড় হয়ে ফল দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু যেগুলো পার্মানেন্ট গাছ তার একটা নির্দিষ্ট ফল দেওয়ার সময় রয়েছে, সেই ফল দেওয়ার সময়ের মোটামুটি এক মাস আগে থেকে আমরা পিজিআর দেবো। লেবু গাছ যেমন এই সময় গাছ ডরমেন্সিতে রয়েছে, আরও মোটামুটি ওই আমরা পিজিআর মোটামুটি কোন সময় দেবো, জানুয়ারির শেষ সপ্তাহ বা ফেব্রুয়ারি, সেটা গাছ দেখে, কারণ এখন এত মার্কেটে লেবু চলে এসেছে, প্রত্যেকটা লেবুর ফুল এবং ফল ধরার সময় কিন্তু আলাদা। যেগুলো আগেকার দেশি লেবু গাছ, যেগুলো আগে মানে আমরা মার্কেটে পেতাম যে সকল লেবু গাছ, সেগুলো কি মোটামুটি ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ফুল আসা শুরু হবে। সেই সকল গাছগুলোতে আমরা ওই জানুয়ারির শেষ সপ্তাহ থেকে আমরা কিন্তু পিজিআর দেব। এবারে যে সকল গাছ বারো মাস ফল ফুল দেয় সে সকল গাছের ক্ষেত্রে কিন্তু পিজিআর তোমরা বারো মাসই ব্যবহার করতে পারবে, কারণ সেগুলো কিন্তু তার কোনো ডরমেন্সি দশা কিন্তু নেই। কিন্তু যে সকল গাছ ডরমেন্সিতে যাবে সেই রকম সময় কিন্তু আমরা পিজিআর একদমই দেব না, কারণ আমরা জানি যে কুম্ভকর্ণকে ঘুম থেকে তোলার পরে কি হয়েছিল, তার কিন্তু ছ মাস ঘুমানোর দরকার ছিল, কিন্তু তার আগেই তাকে তুলে দেওয়া হয়েছিল। আমরা যদি গাছকে দু তিন মাস রেস্ট না দিই তাহলে কিন্তু সে গাছের ক্ষতি হবে। আর যেগুলো এখন হাইব্রিড যে সকল গাছ মার্কেটে এসেছে, যারা সারা বছরই ফল দিচ্ছে, আম গাছ যেমন কাটিমন সারা বছরই আম দিচ্ছে, তার কোনো ডরমেন্সি বলে নেই। এই সময় কি আম গাছে মুকুল আসবে, এইরকম সময় যদি আমরা পিজিআর ব্যবহার করি তাহলে কিন্তু ফলন অনেকাংশে বেড়ে যাবে। কিন্তু মোটামুটি আম হয়ে যাওয়ার পরে যে টাইমটা পড়ে থাকে, যে সময় গাছে বৃদ্ধি হয় না, গাছ কোনো রকম নতুন পাতা বেরোয় না, এইরকম সময় যদি আমরা কন্টিনিউ মাসে একবার করে পিজিআর ব্যবহার করে যাই তাহলে কি হবে, গাছের ক্ষতি হবে। তো এটা করা যাবে না। আমাদের জানতে হবে যে কোন ফল বা কোন ফুল কোন সময় ধরে, তার ঠিক মোটামুটি পনেরো দিন কুড়ি দিন আগে থেকে যদি আমরা পিজিআর ব্যবহার করি মোটামুটি ফুল আসার আগে অবধি, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবো। যখন কোনো ফুল ফুটে যাবে এবং সেই ফুলটা যদি ফল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ফুল ফোটা অবস্থাতে কোনো রকম পিজিআর স্প্রে করা যাবে না। ফল মোটামুটি মটর দানার মতো সেট হয়ে গেল, সেই রকম সময় তোমরা কিন্তু পিজিআর চাইলে ব্যবহার করতে পারো। আর একটা কথা তোমাদের বলে দিই যে পিজিআর ব্যবহার করার সঠিক সময় কখন, দাদা সকালে স্প্রে করব না সন্ধ্যাতে স্প্রে করব না বিকেলে করব, কখন করব? দেখো, এটা ডিপেন্ড করছে কোন সময় আমরা পিজিআর স্প্রে করছি। যদি গ্রীষ্মকাল হয়, প্রখর টেম্পারেচার চল্লিশ ছাড়িয়ে যাচ্ছে, সেই রকম সময় অবশ্যই করে সন্ধ্যার পরে স্প্রে করবে। শীতের সময় মোটামুটি সাতটা আটটা নটা পর্যন্ত গাছের পাতার উপরে শিশির জমছে, সেই রকম সময় কিন্তু আমরা কি করব, শিশির শুকোবে তারপরে স্প্রে করব। এখন মোটামুটি সাড়ে নটা বাজছে, আমি ভিডিও করছি, মনে হচ্ছে সকাল ছটার সময় বসে ভিডিও করছি, চারিদিকে কুয়াশা, ঠান্ডা ওয়েদার। এরকম সময় কি আমরা মোটামুটি যদি আটটা নটার পরে স্প্রে করি তাহলে কি আপাতত এখন পাতার উপরে কোনো তেমন শিশির নেই এবং শীতের যে টেম্পারেচার সেখানে তেমন কোনো প্রবলেম করবে না, কারণ ছাব্বিশ সাতাশ এরকম টেম্পারেচারই থাকবে, মানে রোদ উঠলেও। কিন্তু গরমের সময় যখন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার হবে সেই রকম সময় কিন্তু তোমাদের প্রবলেম করবে। তো গরমের সময় সন্ধ্যা পরে স্প্রে করবে, আর শীতের সময় অবশ্যই করে ওই আটটা নটা সকালের দিকে স্প্রে করবে। দুটো পিজিআর এর কাজ একই, কম্পোজিশন যেহেতু এক, এটার পাওয়ার একটু বেশি, এটার পাওয়ার একটু কম। যারা মিরাকুলানে অভ্যস্ত তারা মিরাকুলান করতে পারো, বা যারা নতুন কিছু টেস্ট চাইছো বা নতুন ট্রাই করতে চাইছো এটা কিন্তু ব্যবহার করে দেখতে পারো, নো ডাউট কিন্তু এটাও কিন্তু খুব ভালো কাজ করছে। আমি এটাও ব্যবহার করেছি, মোটামুটি দুবার মতো আমার ব্যবহার করা হয়েছে, তো ভালো কাজ দিচ্ছে। তো যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থেকো। অনেক ইনফরমেটিভ ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, তোমরা একটু ঘুরে দেখো। তো দ্য বং গার্ডেনকে যদি তোমরা মাইনিউটলি ফলো করো তাহলে তোমাদের গাছ রিলেটেড কোনো প্রবলেমস থাকবে না বলে আমি মনে করি। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে নতুন একটি এপিসোডে।